হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা বারবার সূর্যকে বলে যে এই মন্দিরে আমি রূপার বানানো ফুলের তোড়া দেখেছি, আমার মনে হচ্ছে যে রূপা আশেপাশেই রয়েছে, চলুন না আশেপাশের এলাকাগুলো গিয়ে খুঁজে আসি। দীপা, তুমি এগুলো সব খুঁজবে? হ্যাঁ, কারণ পাশেই তো শুনলাম জেলেপাড়া, ওই মেয়েটাও নাকি জেলেপাড়া থেকে এসেছে। আমার একবার ওকে না দেখলে নিজের চোখে শান্তি হচ্ছে না। ও যদি সত্যিই আমার রূপা হয়ে থাকে তাহলে ওকে আজকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারবো। ঠিক আছে, তাহলে চলো। দীপা এবং সূর্য গাড়ি করে যখন খোঁজ করতে বের হয়, এদিকে রূপা চলে আসে। এসেই সে মনে করে যে তার মা হয়তো মন্দিরে ছিল। তার কেন মনে হচ্ছে যে তার মা তার আশেপাশেই ছিল? এই ভেবে রূপা চারদিকে খোঁজাখুঁজি করে। কাকে খুঁজছিস রূপা? গণেশের কাছে প্রার্থনা কর মন দিয়ে, যাতে তোর মায়ের সঙ্গে তোর দেখা করিয়ে দেয়, তুই যেন তোর পরিবারের কাছে ফিরে যেতে পারিস। এর থেকে আমাদের আর চাওয়ার কিচ্ছু নেই। দেখবি ঠিক তোর মনস্কামনা পূর্ণ হবে। রূপা তাই প্রার্থনা করে যে আমার মায়ের থেকে আমি আলাদা হয়ে গেছি, আমি ছাড়া আমার মায়ের কেউ নেই। আমার মাকে আমার কাছে তাড়াতাড়ি ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করে দিন, আমি যে আর এরকম করে থাকতে পারছি না। রূপা, তোর মনে অনেক ভয় ঢুকে গেছে। তোর মনে হচ্ছে যে তোর মা আশেপাশেই রয়েছে, কিন্তু তোর মা তো এখানে আসেনি। এখানে তো গ্রামের আশেপাশের লোকজনই সবাই, বাইরে থেকে কেউ পুজো দিতে আসেনি। তুই আমার কথাটা বিশ্বাস করবি না মা? আমি যা বলছি সেটা ঠিক বলছি। ঠিক আছে, তাহলে বাড়ি ফিরে চলো, এখন আর এখানে থেকে আমরা কী বা করব। অনেকটা রাত হয়ে গেছে। সোনা ঘোরের মধ্যেই দেখছে যে তার মা দীপা বলেছে, তোর জন্যই আজকে রূপা নেই, তোর জন্য রূপা শেষ হয়ে গেছে, তুই এই সব কিছুর জন্য দায়ী সোনা। আর ঘুম ভেঙে যায়। চটকে উঠে দেখতে পারে মা বাবা পাশে কেউ নেই। কি ব্যাপার, ওরা এখনও ফিরে আসেনি? তাহলে কি ওরা আমার ওপর অভিমান করে চলে গেল? না, মা আমাকে খুব ভালোবাসে, বাবাও আমাকে ভালোবাসে। আমি এগুলো কি ভাবছি? আমাকে বিছানাটা করে রাখতে হবে, এখানে বাবা ঘুমাবে, তারপরে মা, তারপরে আমি, পাকা মেয়ে, আমরা চারজন একসঙ্গে ঘুমাবো। পাকা মেয়ের সেই কাকতারুয়াটা এনে এখানে রেখে দেয়। আর সেটা দেখে রূপার খুব কষ্ট হচ্ছে। ভাবছে যে আমি তোমাকে খুব মিস করছি পাকা মেয়ে, তুমি যে নেই আমার খুব কষ্ট হচ্ছে, বিশ্বাস করো। তুমি কবে ফিরে আসবে? আর তুমি জানো আমি বাবাকে বলিনি তোমার হাতটা ছেড়ে দিতে, বাবা তোমার হাত ধরেছিল। আমি তো ছোট বলে গলা জড়িয়ে ধরছিলাম বাবার, কিন্তু এরকম করে তুমি ভেসে যাবে ভাবতে পারিনি। আমার কোনো দোষ নেই, আমি তো বাবাকে তোমার হাত ছেড়ে দিতে বলিনি। তাহলে আজকে সবাই আমাকে কেন ভুল বুঝছে? তার মানে কি মা বাবাও আমাকে ভুল বুঝছে? তখনই ছোট দিদিভাইয়ের কথাগুলো মনে পড়ে যে দীপা যে আছে তাকে হেলায় সেদ্দায় না হারিয়ে সোনাকে এখন যত্ন করে আগলাতে হবে তোমাকেই। তুমি ওকে উপেক্ষা করে রূপাকে খুঁজতে যাচ্ছ, এগুলো কি ঠিক হচ্ছে? আর দেখো একদিন সবাই বলবে যে সোনার জন্য রূপা হারিয়ে গেছে, এটা কি মেনে নিতে পারবে সোনা? আর তখন তোমরাও তো এই কথাগুলো আস্তে আস্তে বলতে শুরু করবে, সোনা কোনোভাবেই মানবে না। কি হবে বুঝে দেখেছো একবারও?
সোনা এগুলো কথা ভাবতে লাগে। তখনই হঠাৎ কলিং বেলের শব্দ। সোনা ওপর থেকে নিচে নেমে আসে। দীপা সূর্য বাড়িতে ঢোকে। কি ব্যাপার? আমি যাচ্ছি তোদের মায়ের কাছে হাসপাতালে, রাতে ওখানেই থেকে যাব। কিন্তু তোরা এত দেরি করলি যে, রূপার খোঁজ করতে বেরিয়েছিলি, রূপাকে পেলি না? আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে সবখানে আমরা খোঁজ করেছি, কোথাও পেলাম না। কি হবে বুঝতে পারছি না। দীপা কান্না করতে শুরু করে, বলে আমি ভাবিনি কখনো আমার রূপা এরকম করে আমার কাছ থেকে দূরে চলে যাবে। ও ছাড়া আমার কেউ নেই, আর আমি ওকে ছেড়ে কখনো থাকিনি। এতটা যে কষ্ট হচ্ছে ভেবে উঠতে পারছি না দীপা। এই জন্যই বলেছিলাম যে এখন সোনার যত্ন নেওয়া উচিত তোমার বেশি বেশি করে। রূপাকে আমরা তো খুঁজবই, কিন্তু সোনাকে আগে ঠিক হতে দাও। ওর মনের কষ্টগুলো দূর তো তোমাকেই করতে হবে বলো। আমরা কেউ তো এগুলো করতে পারবো না। দেখো দীপা, এখন তোমরা খাবার খেয়ে বিশ্রাম নাও, সারাটা দিন অনেক ধকল গেছে তোমাদের। এখন যেভাবেই হোক তাড়াতাড়ি বিশ্রাম নিয়ে তারপরে আবার সকাল সকাল উঠতে হবে তো। এখন যাও, আমি চলে গেলাম। এই বলে প্রবীর চলে যায়। সবাই যে যার মতো যায়। কাকিয়া বলে আমি তোমাদের খাবারটা রেডি করে দিচ্ছি। সোনা এসে বলে মা চলো দেখবে আমি কি সুন্দর করে বিছানা করেছি। তখনই দীপার মনে পড়ে রূপাও এরকম বিছানা করতো। তার মা আসার আগে খাবার দাবার সব কিছু প্লেটে বেড়ে রেখে দিত। মায়ের সমস্ত ফুলের তোড়াগুলো রূপাই তৈরি করতো। রূপা অনেক লড়াই করেছে তার মায়ের সাথে মিলে, আর তার মায়ের জন্য একটু স্বস্তি হয়, কাজে হেল্প হয়, সেই কাজগুলোই রূপা করতো। তখনই দীপা থমকে যায়। সোনামা ভাবে যে আমি আমার মাকে জড়িয়ে ঘুমোতে চেয়েছিলাম, তাহলে কি মা আমার সঙ্গে ঘুমোবে না? মা আমার সঙ্গে সত্যি অভিমান করেছে, তুমি আমার সঙ্গে যাবে না তো? ঠিক আছে, তাহলে আমি একলাই ঘরে গিয়ে ঘুমোচ্ছি। দীপা বলে কি বলছো মা তুমি, আমি তোমার সঙ্গে যাবো তো। কিন্তু সোনা রাগ করে নিজের ঘরের দিকে চলে যায়। দীপা ভাবতে পারছে না কি হচ্ছে। সে সোনার পিছু পিছু ঘরে চলে আসে। সোনা এসে বিছানায় শুয়ে কান্না করছে। দীপা বলে মা তুমি আমার দিকে একবার তাকাও, তুমি কেন বুঝতে পারছো না এই পরিবারের সবাই তোমার পাশে রয়েছে, কিন্তু তোমার বোন রূপা, তার জন্য তোমার কষ্ট হচ্ছে আমি জানি। সে যখন নেই এখানে তখন তুমি বুঝতে পারছো তো কোথায় খাচ্ছে, কোথায় ঘুমোচ্ছে, কোথায় রয়েছে, এগুলো নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। তোমাকেও তো ভাবতে হবে বলো। আমি তোমাকে কম ভালোবাসি না, তবে তোমার বোনকে খোঁজার জন্য এই লড়াইটা তো আমাকে চালিয়ে যেতে হবে। আমি তো মা, এরকম করে তো আমি পড়ে থাকতে পারবো না। সোনা কোনো কথাই শুনতে রাজি হয় না। চারোদিকে বালিশ কম্বল ছোড়াছুড়ি করতে শুরু করে। সূর্য খাবার নিয়ে চলে আসে। কি হয়েছে সোনা মা? মা তোমাকে আদর করছে, ভালোবেসে কাছে টেনে নিচ্ছে, তুমি শুনবে না? আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা সুন্দর গান শোনাবো, এরপরে খাবার খাইয়ে তুমি যা বলবে তাই শুনবো, হবে তো? এরপরে সোনাকে একটা গান শোনাতে শুরু করে। আর দীপার বারবার মনে পড়ে রূপার কথা। রূপাকে সোনাকে দুজনকে একসঙ্গে নিয়ে ঘুম পাড়িয়ে এরকম করে গান শোনাতো দীপা, আর তারপরে তাদের ঘুম পেয়ে যেত।
সোনা রূপাকে একসাথে খাবার খাইয়ে দিত, তাদেরকে স্কুলে পাঠিয়ে দিত। এই সমস্ত স্বপ্ন দেখতে লাগে দীপা। আর এদিকে সোনা দুই বোন কোলে উঠত সূর্যর, স্কুলে যেত একসাথে। এরপরে ভাবে যে রূপা চলে এসেছে, তার মা তাকে বকাঝকা করছে, রূপা যে আজকে নেই এই সব কিছুর জন্য সোনাকেই দায়ী করছে। এগুলো ভেবে রেগে যায়, বলে এই গান বন্ধ করো, আর কখনো আমি শুনতে চাই না। ঠিক আছে এসো, আমি তোমাকে নিজে হাতে খাবার খাইয়ে দিচ্ছি। সোনা কোনো খাবার খেতে চায় না, কান্না করছে, তার মাকেও দূরে সরিয়ে দিচ্ছে। তখনই গিয়ে সোনাকে জড়িয়ে ধরে দীপা, বলে তোমার কি হয়েছে মা, এরকম করতে নেই, মা আছে না তোমার পাশে, নিজে হাতে মা বাবা দুজনেই তোমাকে খাবার খাইয়ে দেবো। এরপরে সোনাকে খাবার খাইয়ে দেয়। সোনাকে ঘুম পাড়ানোর জন্য বিছানায় নিয়ে গিয়ে দীপা মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। একটা সময় পরে সোনা ঘুমিয়েও পড়ে। রূপা তার ফান্টুস কাকুর বাড়িতে ফিরে আসে। সেখানে দেখতে পারে পেপারে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, কেউ একজন হারিয়ে গেছে, তাকে খোঁজার জন্য। সেটা দেখে তো সে অবাক হয়ে যায়, বলে এরকম করেও মানুষকে খুঁজে পাওয়া যায় কাকু? হ্যাঁ, তাহলে আমিও পেপারে বিজ্ঞপ্তি দেবো আমার মায়ের। সেগুলো করতে তো অনেক টাকা লাগে রূপা, আমাদের কাছে তো অত টাকা নেই। তাহলে ঠিক আছে, আমি একটা খাতায় লিখে ফোন নাম্বারটা তোমার বলো দেখি, সেগুলো দিয়ে এটা ছাপিয়ে আনবে ফটোকপি করে, সেগুলো বিলি করব, সে তো অনেক ফটোকপির প্রয়োজন, আদৌ কি সেই ফটোকপি করার মতো আমাদের কাছে টাকা হবে? তখনই ফান্টুসের কাছে জমানো যে টাকাগুলো থাকে সেগুলো বের করে দেয়, বলে আমার পেছনেই সমস্ত টাকা তুমি ব্যয় করে ফেলছো তাই না কাকু? লাট্টু এসে তার জমানো লক্ষ্মীর ভাড়াটা তুলে দেয়, বলে এটা নে দিদি, এটা তো অনেকগুলো টাকা আছে, তোর অনেক কাজে লাগবে, তোরা সবাই আমাকে কত ভালোবাসিস, আমার নিজের পরিবারও এতটা ভালোবাসে না, আমাকে দুদিনেই ভুলে গেল, অথচ তোরা ঠিক মনে রেখেছিস। তখনই পাড়া প্রতিবেশী কয়েকজন মহিলা চলে আসে, বলে শুনলাম রূপা নাকি কি বানিয়েছে? হ্যাঁ, সেটা ফটোকপি করতে তো অনেক টাকা, আমাদের কাছে অত টাকা নেই, সবাই মিলে 10-20 টাকা দিলে অনেকটা সামর্থ্য অনুযায়ী তোমাদেরকে সাহায্য করা হবে, আমরা সেটা করতে চাই। রূপা দেখলি তুই ভালো মানুষ জন্য সবাই তোকে হেল্প করে আর সবাই তোকে পাশে রয়েছে, চাই যে তুই তোর পরিবারের কাছে ফিরে যা। আমিও তো জানি আমার পরিবারের লোকজনের মধ্যে আমার মা হচ্ছে সবার আগে। মা আমাকে ছোট থেকে বড় করেছে অনেক কষ্ট করে, আর মা ছাড়া আমার যে কেউ আপন নেই। আমি মায়ের কাছে ফিরতে চাই, আর মাও হয়তো আমার জন্য এতক্ষণেও পাগল হয়ে গেছে, তাই মায়ের কথা আমি পেপারে বিজ্ঞপ্তি দিয়েছি। কাকু তুমি এগুলো নিয়ে গিয়ে ছাপিয়ে নিয়ে এসো, আমার মাকে আমাকে যে কোনো মূল্যেই খুঁজে বের করতেই হবে। সোনাকে ঘুম পাড়ানোর পরে সোনামা সোনামা বলে দীপা ডাকছে, কোনোভাবে সাড়া দেয় না। সূর্যকে বলে ও ঘুমিয়ে পড়েছে। আপনি বলুন তো, রূপার ছবি ছিল এখানে, ওর জিনিসপত্র, পড়াশোনার বই খাতা কিচ্ছু কেন নেই? সেগুলো আমি সরিয়ে স্টোর রুমে রেখে দিয়েছি, আমি তাহলে সেখানেই যাব। ওগুলো ধরে আমি ওর স্পর্শ অনুভব করব। আমার মেয়েটা কোথায় আছে আমি জানি না, আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে। আমি এই ঘরে ঘুমোতে পারবো না, কারণ এখানে ঘুমোলে আমার খুব কষ্ট হবে।
যেভাবেই হোক না কেন আমার রূপাকে খুঁজে বের করতেই হবে। দীপা, আমারও খুব কষ্ট হচ্ছে, এই হাত ছেড়ে রূপা চলে গিয়েছিল, কিন্তু কি করব বলো, আমার তো করার কিচ্ছু নেই। আমি কোনোভাবেই কোনো কিছু চাইলেও তো করে উঠতে পারছি না। সোনা ঘুমানোর ভান করে রয়েছে, সে একটুও ঘুমায়নি। সে সমস্ত কথা শুনছে আর ভাবে, মা তুমি আমাকে এতটুকু ভালোবাসো না? আজকে রূপা হারিয়ে গেছে বলে তুমি ওর জন্য খুব চিন্তিত, আর আমি যে আছি তোমার আমাকে নিয়ে কোনো চিন্তা হচ্ছে না। সবাই আছে আমাকে দেখার জন্য, এই কথাগুলো বলে তুমি দায়িত্ব এড়িয়ে যাচ্ছ। তোমার পাশে নিয়ে আমি ঘুমাতে চেয়েছিলাম, সেটাও আমি পারলাম না। সূর্য সোনার পাশে থেকে যায়, তার মাথায় হাত বুলিয়ে দেয়, চুমু খায়, আর দীপা ঘর থেকে বেরিয়ে যায় আর বলে যে যখন সোনা উঠে যাবে আমাকে একটা ফোন করবেন, আমি চলে আসবো। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রুপা দিপাকে খোঁজার বিজ্ঞপ্তি পেপারে দিল। সোনা দীপার ওপর রেগে গেল। রূপাকে খোঁজ করতে গিয়ে সোনাকে সময় দিতে পারছে না দীপা, তাই নানাভাবে সোনার মনে অনেক কষ্ট। রূপার সঙ্গে সবটা জীবন জুড়ে রয়েছে, আর দীপা রূপার সঙ্গেই অনেকটা সময় কাটিয়েছে, সেটা সূর্যকে জানায়। মেয়েটা শীতের সময় গ্রামে সোয়েটার কিনে দেওয়ার সুযোগ ছিল না দীপার কাছে, তাই সে কম্বল মুড়িয়ে সারা গ্রামটা ঘুরে বেড়াতো, তাও মাকে বলতো না কখনো। এতটা কষ্ট করেছে রূপা। রূপার যখন দুটো জামা পরেই পুরো বছরটা কাটিয়ে দিত। রূপার অনেক কিছু খাবার খেতে ইচ্ছে করতো, কিন্তু আমাকে কখনো বলতো না। এমনকি রূপা যখন অনেক ছোট ছিল, কখনো ভরপেট খেত, কখনো আধা পেট, এরকম করেই ওর জীবনটা চলেছে। ও এতটা বড় হয়েছে, 7 বছর পর্যন্ত রূপার জীবনে অনেক ঝড়ঝাপটা এসেছে, তাও কখনো মায়ের হাত ছাড়েনি, মাও ওকে ছাড়েনি। আজকে হঠাৎ করে এরকম পরিস্থিতি কোনোভাবেই যে মেনে নিতে পারছি না। রূপা ছাড়া যে আমি একেবারেই অচল হয়ে যাচ্ছি, ও স্মৃতিগুলো আমাকে আঁকড়ে ধরছে। আমি কি করবো ডাক্তারবাবু? দেখো দীপা, আমারও একই অবস্থা। রূপা মাকে ছেড়ে আমারও কষ্ট হচ্ছে, কিন্তু সোনাকেও তো আমাদের দেখতে হবে। ওকে তো অবহেলা করা যাবে না। কে বললো আমরা ওকে অবহেলা করছি? ও আমার সন্তান যেমন, রূপাও আমার সন্তান। আমি দুজনকে খুব ভালোবাসি। কি ঘটবে এরপরে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।